বাংলাদেশি ক্রীড়াঙ্গনের জন্য দু হাজার চব্বিশ এক অনন্য বছর। মাঠ এবং মাঠের বাহিরের নানা কারণে দীর্ঘদিন ক্রীড়া অনুরাগীদের মনে থেকে যাবে এর স্মৃতিগুলো। এবছরে মাঠের বাইরে নানা ঘটনায় আলোচিত ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে এসেছে নতুন একজন সভাপতি সাকিব আল হাসানের অবসর এবং দেশে ফেরা নিয়েও জল ঘোলাও হয়েছে অনেক। এবছরে পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। ভারতে না পারলেও উইন্ডিজ চমক দিয়ে বছর শেষ করেছেন ক্রিকেটাররা। এর আগে একজন ক্রিকেটারকে শারীরিকভাবে লাঞ্ছিত করে চাকরি হারান চন্ডিকা হাথুরুসিংহে। ঘটনা ঘটনা ভুল এ বছরের আদ্যপান্ত থাকছে এই প্রতিবেদনে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। দু হাজার চব্বিশ বিপিএল এ আলোচনায় সাকিব আল হাসান, সেটাও মাঠের ক্রিকেটে নয়। চোখের সমস্যা ধরা পড়ে অলরাউন্ডারের। ইংল্যান্ড ভারতে চিকিৎসা করেও সমাধান পাননি। ব্যাটিংয়ের সমস্যা হওয়ায় প্রথমবারের মতো বোলার হিসেবে ম্যাচ খেলেন তিনি। যদিও সে বিপিএলে শেষ পর্যন্ত মূল আলোচনায় ছিলেন তামিম ইকবাল। তার নেতৃত্বেই যে প্রথমবারের মতো শিরোপা জেতে ফরচুন বরিশাল, চারশো বিরানব্বই রান করে টুর্নামেন্টে সেরা হন তামিম। এবছর ক্রিকেটে আরও একটি ঘটনা ছিল আলোচনার শীর্ষে, দু হাজার তেইশ বিশ্বকাপে বাজে পারফরমেন্সের তদন্ত রিপোর্ট, যেখানে আলাদা করে ক্রিকেটারদের সঙ্গে কথা বলা হয় নাসুমের চরকাণ্ড ও তামিমের বাদ পড়া নিয়ে। যদিও সে রিপোর্ট আলোর মুখ দেখেনি আজও। তবে গণমাধ্যমে ছড়িয়ে যাওয়া বিভিন্ন আলোচনা থেকে জানা যায় সব কিছুর মূলে ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। এসব আলোচনার মধ্যেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের যায় বাংলাদেশ দল। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে যে উল্টো স্বাগতিকদের বিপক্ষে সিরিজ হেরে বিপাকে পড়ে শান্ত বাহিনী। পরে বিশ্বকাপে সেরা আটে উঠলেও সেমির টিকিট না পাওয়ায় হতাশ ছিল দেশের ক্রিকেট সংশ্লিষ্টরা। এরপরই আসে সে ক্ষণ যখন বদলে যায় বাংলাদেশ। জুলাই থেকে আগস্ট কোটা আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার গণ আন্দোলনে, যেখানে জনতার বিক্ষোভের মুখে ভূপাতিত হয় আওয়ামী লীগ সরকার। কিন্তু এই পুরো আন্দোলন চলাকালেই সাকিব মাশরাফির নীরবতায় ক্ষুব্ধ করে দেশের ক্রিকেট সমর্থকদের। পাঁচই আগস্টের পর তারা ব্রত হয়ে পড়েন দেশের ক্রিকেটে। বদলে যায় ক্রিকেট বোর্ডও। পতিত সরকারের সঙ্গে পালিয়ে যান বিসিবির প্রেসিডেন্ট সহ সংখ্যাগরিষ্ঠ পরিচালক। এর মাঝেই টাইগাররা ঘটায় এক অসম্ভব ঘটনা। পাকিস্তানকে তাদেরই মাটিতে সাদা পোশাকে হোয়াইট ওয়াশ করেন শান্ত মিরাজরা। এরপর ভারত সিরিজে গিয়ে অবশ্য সে ফর্মে ধারাবাহিকতা রাখতে পারেনি টাইগাররা। সব ফর্মেটে হেরে ধবল ধোলাই হন তারা। ভারত সফরে টেস্ট থেকে অবসরে ঘোষণা দেন সাকিব আল হাসান। জানান সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠেই খেলে অবসর নিতে চান তিনি। টি টোয়েন্টি থেকে অবসর নেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সাউথ আফ্রিকা সিরিজ শুরুর আগেই বড় এক ধাক্কা খায় টাইগার ক্রিকেট। চন্ডিকা হাথুরুসিংহকে কোচের পদ থেকে সরিয়ে দেয় বিসিবি। নাসুমের চরকাণ্ডে তাকে শোকজ করা হয়। নতুন কোচ হিসেবে সাবেক উইন্ডিজ ক্রিকেটার ফিল সিমন্সের হাতেই তুলে দেওয়া হয় শান্তদের দায়িত্ব। কোচ বদলালেও ভাগ্য বদলায়নি টাইগারদের। সাউথ আফ্রিকার সিরিজও ভরাডুবি হয় বাংলাদেশের। কিন্তু সে সিরিজ মানুষ মনে রাখবে সাকিব আল হাসানের জন্য, কারণ তিনি দেশে আসবেন কি আসবেন না তা নিয়ে পুরো দুই দিন চলে Mega serial. শেষ পর্যন্ত দেশে আসা হয়নি তার। শারজায় আফগানিস্তানের কাছে সিরিজ হেরে ওয়েস্ট ইন্ডিজ যায় বাংলাদেশ। সেখানে টেস্ট সিরিজ ড্র করে তাক লাগিয়ে দেয় ক্রিকেট বিশ্বকে। বাংলাদেশের পেস বোলারদের প্রশংসা ঝরে কিংবদন্তিদের মুখে। এরপরে ওয়ানডে সিরিজ হারলেও টি টোয়েন্টিতে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করে বছরটা দারুণভাবে শেষ করে বাংলাদেশ ক্রিকেট দল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET সাথে থাকুন।